ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি আমি নূহকে তার জাতির নিকটে পাঠিয়েছিলাম আর নূহ বলেছিল ইয়া কওমি ইবাদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু হে আমার জাতি হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো আল্লাহ ব্যতীত ইবাদতের যোগ্য সত্যিকার কোন মাবুদ কোন ইলাহ পৃথিবীতে নাই আফালা তাত্তাকুন তোমরা কি আল্লাহকে ভয় করো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য বলেন আমি নুহকে তার কম তার জাতি তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ কম এক হাজার বছর নুহ তাদের মধ্যে দাওয়াতি কাজ করেছে আলফা সানাহ এক হাজার বছর ইল্লাহ খামসিন পঞ্চাশ বাদে তথা সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে ফা খাদম তুফান অথবা আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তাদেরকে ঘিরে ধরেছে কিভাবে আল্লাহর আজাব এবং গজব ঘিরে ধরলো তার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআন দিচ্ছেন যখনই নুয়াল্লাম তাদেরকে দাওয়াত দিতেন তখনই বলতেন যদি যদি তুমি তোমরা আমার এই কথা না শ্রবণ করো আল্লাহর গজবের শিকার হবে তোমরা তো সাড়ে নয়শো বছর একই কথা শুনেছে একটা গ্রামের মানুষ একই কথা শুনেছে একটা এলাকার মানুষ একটা অঞ্চলের মানুষ কাপাসিয়ার মানুষ গাজীপুরের মানুষ সাড়ে নয়শো বছর তো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছে বিরক্ত হে নু আল্লাহ সাল্তুয়াসাল সম্প্রদায় বলছে ইয়া কদ জাদ আলতানা জিদালানা। তাজিদ নু অনেক জ্বালিয়েছ বলে নাউজ অনেক ডিস্টার্ব দিয়েছে অনেক ঝগড়া করেছ অনেক দাওয়াত দিয়েছে বিমা তাইদো তুমি যে বারবার ভয় দেখাতে যে আল্লাহর আজাব আসবে ফাতিনা বিমা তারিদ না ওই আজাবটা নিয়ে আসো বলে নাওজ অনেক জালিয়েছো অনেক ডিস্টার্ব দিয়েছো আল্লাহর যে আজাব ও গজবের ভয় দেখাতে ফাতিনা বিমা তাইদু সে আজাব এবং সে গজব নিয়ে আসো এংকুম তামিনা যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে থাকো এবার আল্লাহ সফায়তাওলা বর্ণনা দিচ্ছেন নুহা আলাই সালাতুয়াসাল্লামের সম্প্রদায়কে ধ্বংস করার বর্ণনা ওয়াসনাইল নাইন ফুলকবি না আমি নৌকে বললাম তুমি আমাদের চোখের সামনে আমাদের সামনে তুমি নৌকা তৈরি করো ওয়েস নাহুল ফুল্ক অকুল্লামা মাররা আলেই হিমালা উমেন কওমে শাকির উমেন নৌ নৌকা বানানো শুরু করলো যখনই তার সম্প্রদায়ের লোকজন নৌকার পাশ দিয়ে অতিক্রম করতো শাখির ওমেন তখন নৌকে নিয়ে হাসি ঠাট্টা করত। আল্লাহ উত্তরে বলছেন ফাইন নানাস খারো মিন কুমকামা তাস আজকে তোমরা নৌকে নিয়ে যেমন হাসি ঠাট্টা করছো আমি আল্লাহ তোমাদের কি না হাসি ঠাট্টা করবো ফাঁসাফাতা আলামুন মাই আছি আজা ওইফ জি সেই দিন তোমরা বুঝতে পারবে আল্লাহ আজাব কিভাবে আসে আল্লাহর আজাব তাকে বলে আমি নৌকে আদেশ দিলাম কল্লাহ হেমিলফি আমি কুল্লিজাইন যে পৃথিবীতে যত জাতি গোত্র আছে প্রত্যেক জাতি গোত্র থেকে এক একজোড়া প্রাণী উঠিয়ে নাও আর যারা ইমান আরন করেছে অমান আমানা মান তাদেরকে উঠিয়ে নাও অমা আ মানা মা হইল্লা কালিল তবে নুহের সাথে অল্প সংখ্যক মানুষই ইমান আনয়ন করেছে ওকাল আর কাবু ফি হা বিসমিল্লা হেমাজি রে হা মুর্সা হাই নরব আহিম আর নুউকে বললাম আল্লাহর নামে নৌকে আরোহণ করো নিশ্চয়ই তোমার প্রতিপালক পরম ক্ষমাশীল ও পরম দয়ালু ওয়াতা জিরি বিহিম ফি মাউজিং কাল জেওয়াল নোহের এই নৌকা এমন সমুদ্র তরঙ্গের মধ্যে দিয়ে চলতে লাগলো যেই তরঙ্গের ঢেউ ছিল পাহাড় সমপরিমাণ আর পাহাড় সমপরিমাণ এই ঢেউয়ের অবস্থার মধ্যে নো আলাই সাল্তুয়াসাল্লাম তার সন্তানকে বলছেন ইয়া বোনাই আর কা মানাফ বলা তাক মাল কাফেরিন হ্যাঁ আমার বৎস আমাদের সাথে নৌকায় উঠো কা অন্তর্ভুক্ত হবে না তখন নো আলাই সাল্তুয়াসসাল্লামের সন্তান বলছে ইলা ইয়া সিমনি সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব সবচেয়ে উঁচু পাহাড়ে আল্লাহর পানি পৌঁছতে পারবে না নো আলাই সাল্লাতুয়াসসাল্লাম উত্তরে বললেন লা আ সেমালিয়ম আজকে আশ্রয় দানকারী আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে লা পৃথিবীর কোনো উঁচু পাহাড়ও বাঁচবে না আজকে আল্লাহর আজাব এবং গজব থেকে তাই হলো যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নিয়ে থাকে তো আল্লাহ পানি বাড়াতে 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 হিমালয় পাহাড়কে ডুবিয়ে দিয়েছিলেন তথা সারা পৃথিবীতে শুধু নিচে ছিল পানি উপরে ছিল আসমান এরপরে আল্লাহ বললেন ইয়া আরো দুইমাখ হে জমিন তোমার পানি শুষে নাও ভয়া সামা আকলাই হে আসমান থেমে যাও খান্ত হও বৃষ্টি বর্ষণ বন্ধ করো সম্মানিত উপস্থিতি আরো বিস্তর বর্ণনা আল্লাহ সুহান তারা নু আলাই সালাতামের কমকে ধ্বংস করার বর্ণনা দিয়েছে এই যে নু আলাই সালাতামের কমকে আল্লাহ ধ্বংস করে দিলেন এই বর্ণনা তাওরাতে আছে এই বর্ণনা ইঞ্জিলে আছে আজকের তাওরা আজকের ইহুদিরা যে তোরাহ পড়ে সেই তোরাতে নুয়ালে সাল্লা আসালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এত বিকৃতির পর এত পরিবর্তন পরিবর্ধনের পর আজকের যে বাইবেল খ্রিস্টানেরা পড়ে সেই বাইবেলে নুয়াল সাল্লা আসালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে পবিত্র কোরআনে নুয়ালাহ্লা সালামের এই মহাপ্লাবনের বর্ণনা আছে এই মহাপ্লাবন মহাসত্য তবে হ্যাঁ আজকে লস এঞ্জেলসে যে আগুন জ্বলতেছে তা আল্লাহর এই মহাপ্লাবনের সামনে কিছুই নেই আল্লাহ সুবাহান তালার এই মহা গজবের সামনে কিছুই নাই অথচ সামান্য ন্যূনতম সে আগুন কন্ট্রোল করার সক্ষমতা আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র বলে দাবি করে যে আমেরিকা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না তাদের দুর্বলতা এবং তাদের অক্ষমতা সারা পৃথিবীর মানুষের সামনে ফুটে উঠছে ন্যূনতম সামান্য এক আগুনে যা নু আলাই এই ভয়াবহ বন্যের কাছে কিছুই নাই এবার আসেন লুত আলাইসাল্লাতু আসসালামের কমকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন বলু তা নিতে কলা আলী কওমি আচ্ছা আচৌ নালফা হেসাতা সাবা কাকুম বেহা মিনা হাদিম মিনালা আলামিন হে তুমি তোমার কওমের নিকটে যাও এবং তোমার কওমকে বলো আর লুৎ তার কওমের নিকটে গেল এবং বলল আচ্ছা আচৌ নালফা হেসাতা তোমরা কি ওই অস্থিলতায় লিপ্ত হচ্ছ যেই অস্থিলতা পৃথিবীতে কোনো জাতি ইতিপূর্বে করেনি সে অশ্লীলতায় তোমরা লিপ্ত হয়েছো। এই অস্থিলতা থেকে বের হয়ে আসো এই অস্তিলতা পরিত্যাগ করো সে অস্থিলতা ছিল সমকামিতার অস্তিলতা সম্মানিত উপস্থিতি লুত আলাইহি সালাতু ওয়াস সালাম যখন এই দাওয়াত তাদেরকে প্রদান করলো তখন তারা লুত আলাইহি সালাতু ওয়াস কি উত্তর দিয়েছিল জানেন ফামা কান জাওয়াব কওমি ইল্লা আন কালু আখরিজু আলা লুত মিন ক্বরিয়াতিকুম ইন্নাহু মুনাসিয়াতাত হারুন লুত তুমি যখন এতই পবিত্র লোত তুমি যখন এতই পবিত্র আর আমরা যখন অপবিত্র আমাদের সাথে তোমার থাকার দরকার নাই তুমি আমাদের এলাকা আমাদের গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ো আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাও যদি তুমি তোমার দাওয়াতি কাজ বন্ধ না করো আমরা তোমাকে আমাদের গ্রাম আমাদের এলাকা ছাড়তে বাধ্য করব। আল্লাহর আজহাব এবং আল্লাহর গজু আসার সময় হয়ে গেল আল্লাহর আজাব এবং গজব আসার যখন সময় হলো আল্লাহ ফেরিস্তা পাঠালেন ফেরিস্তা গেল মেহমান হিসেবে ইব্রাহিম আলাই সালাত নিকটে ধারাবাহিক আল্লাহ সুবানা এই ঘটনা পবিত্র কোরআনে বর্ণনা করেছেন ফেরেস্তা যখন ইব্রাহিম আলাই সালাতুয়সালামের নিকটে গেল তখন ইব্রাহিম আলাই সালাতু ভীতি ভয় পেয়ে গেলেন ফেরেস্তারা বলছে ভয়ের কোনো কারণ নাই ইন্নানুবাসেরুকাবে গোলা আমিন আমরা আপনাকে এক সব সুসন্তানের সুসংবাদ দিতে এসেছে আর ধ্বংসের বার্তা নিয়ে এসেছি কৌমে লুতের জন্য ইব্রাহিম আলাই সালাতাম আশ্চর্য হয়ে বললেন সেখানে যে লুত আছে তোমরা ধ্বংসের বার্তা নিয়ে এসেছ কৌমে লুতের জন্য কিন্তু সেখানে যে লুত আছে আলি সালাতাম তখন ফেরিস্তারা বললেন তাকে উদ্ধার করে নেওয়া হবে তাকে বাঁচিয়ে নেওয়া হবে এই ফেরেশতা দলই মেহমান হিসেবে লুত আলাহ সালাতামের নিকটে গিয়ে উপস্থিত হলো লুত আলহ সালতু প্রথমে বুঝতে পারেননি যে তারা আল্লাহ হাসু তালার মেহমান তারা আল্লাহ হাসু হানার ফেরেশতা এটা তিনি বুঝতে পারেননি তো ফেরেশতাগণ যখন লোতলা সালাত সালামের দরবারে গেছে তখন সুন্দর সুদর্শন কিশোর যুবক বয়সের পূর্ব মুহূর্তের বয়সের আকৃতি ধারণ করে গেছে তৎকালীন বিশ্বের তৎকালীন সেই জাতির জঘন্য লুক দৃষ্টি তখন এই ফেরেস্তাদের উপর পড়ে এবং তারা লুত আলহ সালামের নিকটে চায় যে তুমি তাদেরকে আমাদের হাতে উঠিয়ে দাও তখন লুত আলিয়া সাল্লা সাল্লাম বলেন আলাই সামিন কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই হায় আফসোস তোমাদের মধ্যে একজনও কি পবিত্র মানুষ নাই আমি এলা রুকনিং সাদিদ আমি মহাশক্তিশালী আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি তোমাদের সামনে তোমাদের মাধ্যমে আজ আমার মেহমানের অপমানিত হবে এই অপমান হওয়া থেকে আমি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করছি যখন লুত আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরকম চিন্তিত দেখলেন ফেরেশতারা তখন ফেরেশতারা বললেন ইয়া লুত ইন্না রাসূল রাব্বিক আরে আমরা তো আপনার প্রতিপালকের পক্ষ থেকে পাঠানো ফেরেশতা লাইয়াসিলু ইলাইক এরা আপনার এবং আমাদের কোনো ক্ষতি করতে পারবে না ফার্শ শ্রী বেয়া হালির বেকে ট্রাইম ম্যানাল লাইন রাত শেষ হওয়ার আপনার পরিবার নিয়ে মমিনদের নিয়ে এই এলাকা ত্যাগ করেন ফার্স্ট শ্রী বেয়া হালির বেকে ট্রাইম মিনাল লাইন রাত শেষ পূর্বে এলাকা ত্যাগ করেন ওরা আলতাফিটমিন কোবাহাত আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না তাকায় এল্লামরা তাক তবে আপনার স্ত্রীকে সাথে নিয়ে যেতে পারবেন না মুসিবাহ হামা সাহাবাহুম আল্লাহর গজবের শিকারservo হবে ইননা মাউইদাহুমুস সুবাহ আপনার এই জাতির ধ্বংস হওয়ার সময় সকাল আলাইসাস সুবহু বিকারীব সকাল কি অতি নিকটে নয় অতএব সকাল হওয়ার পূর্বে এলাকা ত্যাগ করেন লৌ সালাম সকাল হওয়ার পূর্বেই তড়ি ঘড়ি করে এলাকা ত্যাগ করলেন তার স্ত্রী থেকে গেল আল্লাহ সাহান কোরআন মাজিদে বর্ণনা করছেন যখন লুত ওই শহর ওই এলাকা ত্যাগ করলো তখন আমি আল্লাহ ওই শহরের উপর সাইড করে দিলাম নিচে আর নিচের সাইড করে দিলাম উপরে ফাজা আলিয়াহা সাফিলা পুরো শহরকে উল্টিয়ে দিলাম ও আমার জিল আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম আগুনের পাথর পুরো শহরকে উল্টিয়ে দিলাম আর আসমান থেকে বর্ষণ করতে লাগলাম অগ্নি পাথর বৃষ্টি আল্লাহর এ আজাবে গজবের সামনে আজকের লস অ্যাঞ্জেলেসে যা হচ্ছে কিছুই নয় আল্লাহ সুবান লুত আলসালসালামের কমকে যে ভয়ঙ্কর আজাব ও গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন সেই ভয়ঙ্কর আজাব ও গজবের সামনে আল্লাহর সেই শক্তিশালী মহান আল্লাহ সুবানার সেই ভয়ঙ্কর আজাব গজবের সামনে আজকের আমেরিকার লস এঞ্জেলসে যা চলতেছে তা নূন্যতম তা অতি সামান্য তা অতি নগণ্য চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তারপরের জাতির ধ্বংসের বর্ণনা দিচ্ছেন তা হচ্ছে আদ জাতি এগুলো প্রত্যেকটা আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে আর আমি শুধু কোরআনের আয়াত পড়ছি আর অনুবাদ করছি ওয়াইলা আদিন আখাহুম হুদ আদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে قال يا قوم عبد الله ما لكم হুদ তার জাতিকে লক্ষ্য উদ্দেশ্য করে বলল হে আমার কম আল্লাহর ইবাদত করোলা আল্লাহ ব্যতীত পৃথিবীতে এবাদতের যোগ্য কেউ নাই আফালা তত্তাক তোমরা কি আল্লাহকে ভয় না যদি তোমরা আল্লাহ ব্যতীত অন্য ইবাদত করো অথবা আল্লাহর ইবাদতকে মেনে না নেও তাহলে আল্লাহর গজবের তোমরা শিকার হবে আমি ভয় পাচ্ছি যে আল্লাহর আজাব এবং আল্লাহর গজব তোমাদেরকে ঘিরে ধরবে তো নু আলাইহিস সালাতু ওয়াসসালামের কওম আর লূত আলাইহিস সালাতু যে আদ জাতি ছিল বিপরীত বেতিক্রম কি বিপরীত কি বেতিক্রম আদ জাতির উত্তর দেখেন আদ জাতির উত্তর আল্লাহ কোরআনে বর্ণনা করছে। ক্বালু মান আশদ্দু মিন্না যখন হুদ আলাইহিস সালাতু আদ জাতিকে বললেন আল্লাহর গজব আসতে পারে আদ জাতি উত্তরে বলল মান আশদ্দু মিন্না ক্বুওয়াহ আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী এমন আছে কে যার ভয় তুমি আমাদেরকে দেখাও মানে নাসাদ তুমিনা আকুয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই কিসের গজবের ভয় দেখাও কিসের আজাবের ভয় দেখাও তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতীয় রাষ্ট্র তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত সভ্যতা তৈরি করেছিল আদ সম্প্রদায় সবচেয়ে উন্নত প্রযুক্তি তৈরি করেছিল আদ সম্প্রদায় সে উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতা জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়ে আদ জাতি অহংকার বশত দাবি করেছিল মান আসাদ্দমিন্না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের চেয়ে এমন শক্তিশালী কে আছে যার আজাব এবং আর গজবের দেখাও আল্লাহ উত্তরে বলেন আলাম ইয়ারাউ আনাল্লাহা আল্লাজি খালাকাহুম ওয়া আশদ্দু মিনহুম কুওয়াহ তারা কি জানে না যে তারা জ্ঞানে বিজ্ঞানে প্রযুক্তিতে শক্তিতে সভ্যতায় সক্ষমতায় উন্নতির সর্বত্র উচ্চ শিখরে যদি পৌঁছে যায় মানব জাতি যত শক্তিশালী হওয়া সম্ভব যত উন্নত প্রযুক্তির হওয়া সম্ভব তার সর্বোচ্চ লেভেলে যদি পৌঁছে যায় তবুও তারা আল্লাহর সৃষ্টি জীব আর আল্লাহ তাদের সৃষ্টিকর্তা এটা আল্লাহ বলছেন আজ জাতিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন তারা যত শক্তিশালী হোক এই লেভেল তো ভাঙতে পারবে না যে সে সৃষ্টি জীব আর আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা এটা কি ভাঙতে পারে আজকের ইসরায়েল আজকের আমেরিকা আজকের ভারত দাবি করতে পারে মানে সাধ্য মিন না কৌয়া আজকের পৃথিবীতে আমাদের যে শক্তিশালী আছে কে কে শক্তিশালী আছে দাবি করতে পারে কিন্তু আল্লাহ সুবহানাহু উত্তরে বলছেন তোমরা শক্তিতে সামর্থ্যে যত সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাও তারপরও এই লেভেল অতিক্রম করতে পারবে না যে তোমরা হচ্ছে সৃষ্টি জীব আর আল্লাহকে সৃষ্টিকর্তা তো যিনি সৃষ্টিকর্তা উনি কি সৃষ্টি জীবের চেয়ে শক্তিশালী নন শক্তিশালী চিরন্তন এবং চিরস্থায়ীভাবে শক্তিশালী তাহলে আদ জাতির এই গর্ব এবং এই অহংকারকে আল্লাহ সুবহানাহু তাআলা এবার ধ্বংস করে দিচ্ছেন ওয়া আদুম ফাওহুলিকুউবুরিহিন সারসারিন আতিয়া আমি আদ জাতিকে ধ্বংস করে দিলাম ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস যেই ভয়ঙ্কর প্রচন্ড ঝড় বাতাস প্রবাহিত থেকেছে এক সপ্তাহ যাবৎ আতিয়া আর সেই ভয়ঙ্কর ঝড় বাতাসের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সে বাতাস ছিল প্রচন্ড ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা ভয়ঙ্কর ঝড় বাতাস যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের মতো পড়ে গেছে কি মানুষ কি বিল্ডিং কি দালান কোঠা কী গাছপালা বাতাসের তেজ যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে গোড়া কাটা খেজুর গাছের ময়নায় পড়ে গেছে আল্লাহ সহান আহতআলা এই আজাব এবং গজবের বর্ণনা পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন যে তিনি আদ জাতিকে এভাবে ধ্বংস করেছেন এবার সামুদ জাতি সামুদ জাতিকে আল্লাহ সফানতলা কিভাবে ধ্বংস করলেন আল্লাহ সহান আহতালা পবিত্র কোরআনে বলছেন ইলা সামুদ আসা সালেহ সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছিলাম সালেহকে আদ জাতির নিকটে নবী করে পাঠানো হয়েছে হুদকে নুহের নিকটে নবী করে পাঠানো হয়েছে নূহ কে কৌমে লুথের নিকটে নবী করে পাঠানো হয়েছে লুথ আর সামুদ জাতির নিকটে নবী করে পাঠিয়েছি সলেহকে কে সলেহ গিয়ে বললো এ আমার সম্প্রদায় আল্লাহ রে কর আল্লাহ ব্যতীত পৃথিবীতে ইবাদতের যোগ্য আর কোনো সত্য মাবুদ সত্য সত্তা নাই আর আমি সালে আল্লাহর নিদর্শন স্বরূপ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা উঠনি নাকাতুল্লাহ কাতুল্লাহ হা কাতুল্লাহ এই যে আল্লাহর উটনি নিদর্শন স্বরূপ নিয়ে এসেছি সাদার এই উটনির তোমরা কোনো ক্ষতি করার চেষ্টা করিও না যদি এই উঠনির ক্ষতি করার চেষ্টা করো সায়া হুদা কুম আদা আলীম ভয়ঙ্কর শাস্তি তোমাদেরকে গ্রাস করবে আর এই উঠনির জন্য কি বেশি কিছু না হা দিহি না কাতুন লাহা শিরবুন ওয়ালাইকুম শির বৈ মালুম ছয় দিন তোমাদের উঠনি কুয়াতে পানি পান করবে আর এই উঠনি একদিন কুয়ায় পানি পান করবে যেই দিন এই উটনি একদিন কুয়ায় পানি পান করবে সেই দিন এই উটনির এত পরিমাণ দুধ হবে যেই দুধ নিয়ে সমগ্র সামুদ সম্প্রদায় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গরু ছাগল বাছুর পশু প্রাণী মিলে সেই দুধ দহন করে শেষ করতে পারবে না এই নিআমত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এই নিদর্শন আল্লাহ তাদেরকে দিয়েছিলেন কিন্তু তাদের অন্তরে অহংকার পেয়ে বসেছিল তাদের অন্তরে কীরকম অহংকার পেয়ে বসেছিল আল্লাহ সুবহানাহু হানা তাআলা পবিত্র কোরআন মাজিদের তাদের এই বর্ণনা দিচ্ছেন তাদের এই অহংকারের বর্ণনা দিচ্ছেন ফাআকারুন নাকাহ ওয়া আতাউ আন আমর তারা আল্লাহর এই নিদর্শনকে উপেক্ষা করতো উটনির পা কেটে নিল শুধু কি উটনির পা কেটে নিল উটনির পা নিয়ে এসে সালে আলাই সালাহু আসসালাম কে ইয়া সালে তাই বিমা না ইন কুমতামিন আল মুরুসালিন সালে তুমি তো খুব বড় বড় লেকচার দিতে যেই এই ক্ষতি করলে নাকি আল্লাহর আজাব আসবে নাও তোমার উটনির পা কেটে দিয়েছে আল্লাহর আজাব কোথায় নিয়ে আসো বলেন নাওজুল্লাহ নওজুল্লাহ আল্লাহর আজাব তারা নিজেদের জন্য চেয়ে নিল পরীক্ষায় ফেল করল এবার আল্লাহ সোহান ওতালা তাদের আজাবের বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে যে আল্লাহ সোফান ওতালা তাদেরকে কিভাবে ধ্বংস করেছেন আল্লাহ সুফহান উতালা তাদেরকে ধ্বংসের বর্ণনা যদি কে বলেন ফাজাদাহ ফাসবাহু ফিদা রিহিম জাসিমিন আমি সামুজ সম্প্রদায়কে ধ্বংস করেছি বিকট আওয়াজ দিয়ে কি ভয়ঙ্কর বিকট আওয়াজ এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফা খাদা ধোমর রজফা এমন ভয়ঙ্কর বিকট আওয়াজ যে ফাঁস বাখরুফি দা রিহিম যে যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে গেছে কিন্তু মারা গেছে যে যে অবস্থায় ছিল কেউ হয়তো একটা চা মুখে নিয়ে চায়ের পেয়ালা কাছে ধরে ছিল এই সময় ভয়ঙ্কর বিকট আওয়াজ চলে এসেছে চায়ের পেয়ালা ওইভাবে ধরেই থেকে গেছে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে ভয়ঙ্কর বিকট আওয়াজ কেউ হয়তো দৌড়াচ্ছিল দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ বসা ছিল বসা অবস্থায় থেকে গেছে যে যে অবস্থায় ছিল পুরো একটা জাতি একদিনে এক সেকেন্ডে এক বিকট আওয়াজে স্থির অবস্থায় পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছে আল্লাহ বর্ণনা দিচ্ছেন পবিত্র কোরআন মাজিদে এই সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আদ জাতির ধ্বংসের বর্ণনার সাথে আজকের আমেরিকার লস অ্যাঞ্জেলেসে যা চলতেছে কিছুই না ন্যূনতম অতি নগণ্য অথচ্য অতি দুর্বল আল্লাহর শাস্তি আল্লাহর আজাব বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ট্যাকেল দিতে পারছে না যদি নুহালে সালাতামের মতো আজাব আসে যদি কমে লুতের মতো আজাব আসে যদি আজ জাতির মতো আজাব আসে যদি সমুদ জাতির মতো আজাব আসে তাহলে আল্লাহ ও তাদের আজাব এবং এই শাস্তি থেকে বাঁচতে পারবে এরকম কোন শহর বন্দর নগর পৃথিবীতে নাই এবং এটার চ্যালেঞ্জ আল্লাহ পবিত্র কোরআন মাজিদে দিয়েছেন আল্লাহ বলছেন শহর ও গ্রামবাসী বন্দরবাসী কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আর আল্লাহর আজাব আসবে না এখন অত্যাধুনিক প্রযুক্তি তাই বৃষ্টি কখন হবে জানা যায় ঝাড় কখন হবে জানা যায় ভূমিকম্প কখন হবে জানা যায় সকল আশ্রয় কেন্দ্র আছে পুনর্বাসন কেন্দ্র আছে ফায়ার সার্ভিস আছে এরকম উন্নত প্রযুক্তির যুগে কম্পিউটার মোবাইল বিজ্ঞান ক্যামেরার যুগে ওয়েবসাইট গুগল সব কিছুর যুগে চ্যাট জিপিটির যুগে মানুষকে মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর আসবে না আফা আমিনা এমন শহর বন্দর নগরবাসী পৃথিবীর উন্নত থেকে উন্নত শহরবাসী নিউ ইয়র্ক ওয়াশিংটন লন্ডন দুবাই সিঙ্গাপুর ঢাকার মানুষ কি মনে করে নিয়েছে হালদার আজাব আসবে না এমতো অবস্থায় যে তারা ঘুমন্ত এমত অবস্থায় যে তারা দুপুরের পর বিশ্রাম নিচ্ছে এমতো অবস্থায় যে তারা খেলতামাশায় মত্ত এমতো অবস্থায় তাদের কাছে হালদার আজাব আসবে না এই নিশ্চিত এই গ্যারেন্টি এই গ্যারেন্টি এই নিশ্চয়তা তাদেরকে কে দিল সম্মানিত উপস্থিতি